নরেন্দ্রনাথের জীবনের যে প্রশ্ন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন, এই প্রশ্নের সঙ্গে জুড়ে রয়েছে হুগলি জেলা। নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রাজা রাম অথবা রামকৃষ্ণ পরমহংস, এদের সকলেরই জন্ম হুগলি জেলায়। হুগলি জেলাকে তাই মনীষার শ্রীক্ষেত্র বলে বর্ণনা করা হয়। কিন্তু স্বামী বিবেকানন্দ তার জন্ম হুগলিতে না হয়েও হুগলি জেলার সঙ্গে বিবেকানন্দ ওতপ্রোত হয়ে জড়িয়ে রয়েছেন। এমনকি বিবেকানন্দের জীবনের বেশ কয়েকটি ঘটনা, যেটা বিবেকানন্দের জীবন আধ্যাত্মিকভাবে মোড় নিয়েছিল, সেরকম ঘটনার ইঙ্গিত পাওয়া যায় এই হুগলি জেলা থেকেই। আমরা স্বামী বিবেকানন্দের সঙ্গে হুগলি জেলার যে সম্পর্ক, আজকের ভিডিওতে তারই অনুসন্ধান করব। স্বামীজির জীবনী পড়লে দেখা যায় হুগলি জেলায় স্বামীজি বেশ কয়েকবার এসেছিলেন। তবে তিনি কতবার হুগলি জেলায় এসেছিলেন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হুগলি জেলায় আসার পর তার জীবনে কি ধরনের পরিবর্তন হলো। প্রথমেই যে কথাটি এখানে বলা প্রয়োজন তা হলো, তিনি যখন প্রথমবার হুগলি জেলায় আসেন তখন তিনি স্বামী বিবেকানন্দ নামে খ্যাতি লাভ করেননি। 1881 সালের ডিসেম্বর মাস দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ দেবের সঙ্গে প্রথম সাক্ষাতের কিছুদিন আগে তিনি এসেছিলেন এই হুগলি জেলায়। ঠাকুর বাড়িতে তার ছিল অবাধ যাতায়াত। সেই সূত্র ধরে মহর্ষি দেবেন্দ্রনাথের পুত্র দ্বিজেন্দ্রনাথের পুত্র দীপেন্দ্রনাথের সঙ্গে তার ছিল সখ্যতা। ঈশ্বরের প্রেমে পাগল হচ্ছেন নরেন্দ্রনাথ, আর সেই সময় অকুতোভয় নরেন্দ্রনাথ সোজাসুজি মহর্ষিকে প্রশ্ন করেছিলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? এরকম একটি প্রশ্ন করবেন তা ভাবেননি মহর্ষি। কিছুক্ষণ নরেন্দ্রনাথের দিকে তাকানোর পর তিনি মন্তব্য করেছিলেন, তোমার চোখ দুটি যোগীর মতো। গম্ভীরানন্দজি অর্থাৎ স্বামী গম্ভীরানন্দজির লেখা যে জীবনী বই স্বামী বিবেকানন্দের, সেখানে আমরা দেখি এই কথাটির উল্লেখ রয়েছে যে যখন এই কথোপকথন হয়েছিল নরেন্দ্রনাথের সঙ্গে মহর্ষি, সেই সময় মহর্ষির বোট গঙ্গার উপরে ছিল। কিন্তু গঙ্গার উপরে যে ছিল সেটা কোন জায়গা, এখান থেকেই শুরু হচ্ছে একটি নতুন অনুসন্ধান। রবি জীবনীকার প্রশান্ত কুমার পালের থেকেও আমরা কিছু তথ্য এক্ষেত্রে পাই। তবে সুস্পষ্টভাবে তথ্য পাওয়া যায় মহর্ষির দৌহিত্রী সরলা দেবীর স্মৃতিচারণায়। সেখানে তিনি পরিষ্কার লিখছেন, কর্তা দাদা মহাশয় চুঁচুড়ায় থাকতে তার ওখানে মাঝে মাঝে থাকবার অবসরে তার বোটের মাঝির কাছ থেকে অনেক বাউলের গান আদায় করেছিল। অর্থাৎ নরেন্দ্রনাথের জীবনের যে প্রশ্ন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন, এই প্রশ্নের সঙ্গে জুড়ে রয়েছে হুগলি জেলা। এর পরবর্তীকালে দেখা যায় নরেন্দ্রনাথ আবার হুগলি জেলায় আসছেন যখন ঠাকুরের দেহত্যাগ হয়ে গিয়েছে। যুবক ভক্তরা তারা বরানগর মঠে অবস্থান করছেন। সেখানে ত্যাগ, তিতিক্ষা, তপস্যার এক কঠোর জীবন পালন করছেন তারা। এরকম একটি দিনে বরানগর থেকে নৌকাযোগে স্বামীজি কোন্নগর এসেছিলেন। আর এই ঘটনার উল্লেখ পাওয়া যায় স্বামীজির মেজ ভাই মহেন্দ্রনাথ দত্তের স্মৃতিচারণা থেকে। সেখানে যেটি বলা রয়েছে তা হলো, বরানগর থেকে নৌকাযোগে তিনি কোন্নগরে এসেছিলেন। সেই সময় কোন্নগরে গঙ্গার ঘাটে সাধন ভজনে মগ্ন থাকতেন একজন ব্যক্তি। এই ব্যক্তির নাম নবাই চৈতন্য। যদিও এই মানুষটি নবগোপাল মিত্র নামে রামকৃষ্ণ ভাবধারায় সুপরিচিত। ইনি ঠাকুরের বিশেষ ভক্ত ছিলেন এবং যা তথ্য পাওয়া যায় সেই অনুযায়ী স্বামীজি প্রায়ই নবগোপাল বাবু বা নবাই চৈতন্যের কাছে যেতেন দেখা করতে। হুগলি জেলার আটপুর ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে রামকৃষ্ণ ভাবান্দোলনের ইতিহাসে এবং স্বামীজিদের জীবন গঠনের ক্ষেত্র। 1886 সালের ডিসেম্বর মাস হুগলি জেলার এই আটপুরে স্বামীজিরা গুরু ভাই মিলে রওনা হয়েছিলেন। বাবুরাম মহারাজের বাড়িতে তাদের দেখা করার কথা ছিল। স্বামী গম্ভীরানন্দজির যে জীবনী, সেখান থেকে পাওয়া যাচ্ছে প্রথমে ঠিক ছিল নরেন, বাবুরাম প্রভৃতি দু চারজন যাবেন, কিন্তু ক্রমে বিষয়টা জানাজানি হয়ে গেল এবং দল অনেক বড় হলো। নরেন্দ্র, বাবুরাম, শরৎ, শশী, গঙ্গাধর, সারদা এরা সকলে মিলে গেলেন আটপুর। এই আটপুরের মাটিতেই স্বামীজি যীশুখ্রিস্টের যে পবিত্র ত্যাগের জীবন তা বর্ণনা করেছিলেন গুরু ভাইদের সামনে। আর সব থেকে আশ্চর্যের বিষয়, সেই দিনটি ছিল 24 ডিসেম্বর, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ ভাবধারায় আটপুর একটি গুরুত্বপূর্ণ নাম। কেননা আটপুর থেকে ফিরে এসে 1887 জানুয়ারি মাসে তৃতীয় সপ্তাহে নরেন্দ্র, নিরঞ্জন, শশী এরা সকলে বিরজা হোম করে সন্ন্যাস গ্রহণ করেন। এরপর হুগলি জেলায় স্বামীজি আবার পা দিচ্ছেন 1889 ফেব্রুয়ারি মাসে। জানা যায় স্বামীজি শ্রীমা এবং তার গুরু ভাইদের নিয়ে তিনি আটপুরে আসেন এবং এখান থেকে শ্রী গুরুর জন্মভূমি অর্থাৎ কামারপুকুর দর্শনের ইচ্ছা ছিল তার, কিন্তু কামারপুকুর দর্শন আর তার হলো না। তার কারণ কি? 21শে ফেব্রুয়ারি বরানগর থেকে কাশীর প্রমোদাবাবুকে একটি চিঠি লিখলেন স্বামীজি। সেখানে তিনি লিখলেন, গুরুদেবের জন্মভূমি পরিদর্শনান্তর কাশীধামে পৌঁছিব এরূপ কল্পনা ছিল, কিন্তু আমার দূরদৃষ্টবশত উক্ত গ্রামে যাইবার পথে অত্যন্ত জ্বর হইল এবং তৎপরে কলেরার ন্যায় ভেদবমি হইয়াছিল। সুতরাং শ্রী গুরুর জন্মভূমি দর্শন আর হয়নি স্বামীজি। স্বামীজির দেহত্যাগের কয়েকদিন পূর্বে তিনি হুগলি জেলায় এসেছিলেন। স্বামী ব্রহ্মানন্দের দিনলিপি থেকে পাওয়া যায় মহাপ্রয়াণ অর্থাৎ 4 জুলাই, ঠিক তার 9 দিন আগে তিনি এসেছেন হুগলিতে। স্বামীজি বেলুড় মঠ থেকে জনৈক গোবিন্দবাবুর সঙ্গে এসেছিলেন উত্তরপাড়ায়। বেলুড় মঠ থেকে উত্তরপাড়ার দূরত্ব খুবই কম। তিনি বেলুড় মঠ থেকে এসে উত্তরপাড়ায় দেখা করে আবার 10টার মধ্যে মঠে ফিরে যান। রাসবিহারী বাবুর সঙ্গে তিনি দেখা করতে এসেছিলেন। এখন প্রশ্ন, এই রাসবিহারী বাবুকে যতটুকু মনে করা হয় উত্তরপাড়ার সম্ভ্রান্ত জমিদার জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের পৌত্র এবং বৌদ্ধ ধর্ম নিয়ে তার অভূত পাণ্ডিত্য ছিল। আপনাদের মনে থাকতে পারে এই জয়কৃষ্ণ বাবুর পুত্র প্যারীমোহন মুখোপাধ্যায় 1893 শিকাগোর ধর্ম সম্মেলনে সাফল্য লাভের পর যখন কলকাতায় স্বামীজি ফিরে এলেন, তখন টাউন হলে তাকে সংবর্ধনা দেওয়া হয়। সেই সংবর্ধনা সভায় সভাপতিত্বের পদ গ্রহণ করেন প্যারীমোহন বাবু। সুতরাং এক কথায় বলা যায় হুগলি জেলা স্বামীজির জীবনে ওতপ্রোত হয়ে জড়িয়ে রয়েছে। প্রথমত তার গুরুর জন্মভূমি, তার ত্যাগ তপস্যাপুত জীবনের অঙ্গীকার হয়ে থাকা আটপুর অথবা চুঁচুড়ায় মহর্ষি দেবেন্দ্রনাথকে প্রশ্ন, আপনি কি ঈশ্বর দেখেছেন? হুগলি জেলার সঙ্গে স্বামীজির সম্পর্ক ছিল নিবিড়। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। কি ধরনের ভিডিও আপনি দেখতে চান অবশ্যই জানান কমেন্ট বক্সে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।